শুভ বিবাহের পূর্বে আমরা একটি বিশেষ আচার বা সংস্কার বা বিশেষ নিয়ম পালন করে থাকি, যাকে বলা হয় অব্যুঢ়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণ। বিবাহের পূর্বে আমরা এই বিশেষ আচারটি পালন করে থাকি। তো এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে অব্যুঢ়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণের কোন কোন শুভ দিন, তারিখ, তিথি ইত্যাদি রয়েছে, আজ পঞ্জিকা অনুসারে সেই দিন তারিখ আমরা জেনে নেব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে মোটামুটি ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের প্রথম দিক, তো এই সময়টিতে অব্যুঢ়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণের কোন কোন শুভ দিন তারিখ রয়েছে, তো পঞ্জিকা অনুসারে বলা হয়েছে যে ফাল্গুন মাসে, এই বছর ফাল্গুন মাসে আইবুড়ো ভাত গ্রহণের জন্য ছটি শুভ দিন রয়েছে। ছটি দিন আছে। প্রথম দিনটি ফাল্গুনের সাত তারিখ, ফাল্গুনের সাত তারিখ সেভেন্থ ফাল্গুন দু হাজার ছাব্বিশ সাল চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির ফেব্রুয়ারির কুড়ি তারিখ, ফেব্রুয়ারির কুড়ি তারিখ শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা তিনটা আঠাশ মিনিটের মধ্যে অব্যুঢ়ান্ন, অর্থাৎ সকাল থেকে ভোর থেকে অপরাহ্ন তিনটা আঠাশ মিনিট পর্যন্ত আমরা সময় পাচ্ছি অব্যুঢ়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণের জন্য। তারিখটি হলো বাংলার সাত তারিখ, ফাল্গুন মাসের সাত তারিখ, ইংরেজির ফেব্রুয়ারির কুড়ি তারিখ, কুড়ি ফেব্রুয়ারি। আইবুড়ো ভাত বা অব্যুঢ়ান্নর জন্য পরের যে দিনটি রয়েছে ফাল্গুন মাসের ন তারিখ, নয় ফাল্গুন, নয় ফাল্গুন, ফাল্গুনের ন তারিখ, ইংরেজির বাইশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির বাইশ তারিখ রবিবার। এদিন বলা হয়েছে দিবা দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে অব্যুঢ়ান্ন, দিবা দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে অর্থাৎ সকাল দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে, ভোর থেকে ভোর থেকে দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে, সকাল দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে অব্যুঢ়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণের সময় রয়েছে। আইবুড়ো ভাত বা অব্যুঢ়ান্নের জন্য, আইবুড়ো ভাত গ্রহণের জন্য ফাল্গুন মাসে এই বছর পরের দিনটি রয়েছে দেখুন তেরোই ফাল্গুন, ফাল্গুন মাসের তেরো তারিখ, ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি, টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি বৃহস্পতিবার, ছাব্বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তো এদিন দেখুন বলা হয়েছে দিবা বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে অব্যুঢ়ান্ন, দিবা বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ ভোর থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে আইবুড়ো ভাত গ্রহণের বা অবুড়ান্ন গ্রহণের সময় রয়েছে। ফাল্গুন মাসে পরের যে দিনটি রয়েছে ফাল্গুনের উনিশ তারিখ, উনিশে ফাল্গুন, ইংরেজির মার্চের চার তারিখ, মার্চের চার তারিখ দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বুধবার। এদিন পঞ্জিকায় বলা হয়েছে দিবা সাতটা ছেচল্লিশ মিনিট গতে এবং দিবা আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে অবুড়ান্ন। সকাল সাতটা ছেচল্লিশ মিনিটের পর এবং সকাল আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে আইবুড়ো ভাত গ্রহণের একটি সময় রয়েছে। আর পুনরায় রয়েছে দিবা একটা ষোলো মিনিট গতে অবুড়ান্ন, অর্থাৎ দুপুর একটা ষোলো মিনিটের পর তারপরে আবার আমরা সময় পাচ্ছি আইবুড়ো ভাত বা অবুড়ান্ন গ্রহণের জন্য। অবুড়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণের পরের যে দিনটি রয়েছে ফাল্গুনের কুড়ি তারিখ, ফাল্গুন মাসের কুড়ি তারিখ, ইংরেজির মার্চ মাসের পাঁচ তারিখ, পাঁচ তারিখ, মার্চের পাঁচ তারিখ, ফিফথ মার্চ, বৃহস্পতিবার। এদিন দেখুন পঞ্জিকায় বলা হয়েছে দিবা আটটা পাঁচ মিনিটের মধ্যে অপরাহ্ন, ভোর থেকে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে রয়েছে অপরাহ্ন বা আইবুড়ো ভাত গ্রহণের সময়। তারপর আরও একটি সময় রয়েছে দিবা দশটা উনত্রিশ মিনিট গতে এবং দুপুর দুটো তেচল্লিশ মিনিটের মধ্যে অপরাহ্ন। অর্থাৎ এদিন, হ্যাঁ এদিনে আমাদের দুটো সময় পাচ্ছি, ফাল্গুনের কুড়ি তারিখ, ইংরেজির মার্চের পাঁচ তারিখ, বৃহস্পতিবার। এদিন আমরা আইবুড়ো ভাত বা অপরাহ্ন গ্রহণের দুটো দিন দুটো সময় পাচ্ছি। প্রথম সময়টি রয়েছে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে, সকাল থেকে অর্থাৎ ভোর থেকে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে একটি সময় রয়েছে। আর পুনরায় রয়েছে সকাল দশটা উনত্রিশ মিনিট গতে এবং দুপুর দুটো তেচল্লিশ মিনিটের মধ্যে, অপরাহ্ন দুটো তেচল্লিশ মিনিটের মধ্যে অপরাহ্নের সময় রয়েছে। ফাল্গুন মাসে অপরাহ্ন বা আইবুড়ো ভাত গ্রহণের যে শেষ দিনটি রয়েছে দেখুন ফাল্গুন মাসের তেইশ তারিখ, তেইশে ফাল্গুন, টোয়েন্টি থার্ড ফাল্গুন, ইংরেজির মার্চের আট তারিখ, এইটথ মার্চ, মার্চের আট তারিখ রবিবার, তেইশে ফাল্গুন মার্চের আট তারিখ রবিবার। এদিন পঞ্জিকায় বলা হয়েছে দিবা সাতটা সাত মিনিটের মধ্যে অপরাহ্ন, সকাল সাতটা সাত মিনিটের মধ্যে, কিন্তু এটি খুব সকাল। তারপর আরেকটি সময় রয়েছে পুনরায় দিবা নটা একত্রিশ মিনিট গতে, সকাল নটা একত্রিশ মিনিটের পর এবং সকাল দশটা একুশ মিনিটের মধ্যে অপরাহ্ন, সকাল দশটা একুশ মিনিটের মধ্যে। অর্থাৎ এই সময়টি ভালো একটি সময়, কারণ সকাল নটা একত্রিশ মিনিট গতে এবং সকাল দশটা একুশ মিনিটের মধ্যে অপরাহ্ন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে অব্যুঢ়ান্ন বা আইবুড়ো ভাত গ্রহণের জন্য ছটি দিন রয়েছে। ফাল্গুনের সাত তারিখ ইংরেজির ফেব্রুয়ারির কুড়ি তারিখ শুক্রবার। দ্বিতীয় দিনটি ফাল্গুন মাসের ন তারিখ নয়ই ফাল্গুন ইংরেজির বাইশে ফেব্রুয়ারি রবিবার। পরের দিনটি রয়েছে তেরোই ফাল্গুন ফাল্গুনের তেরো তারিখ ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার। তারপরের দিনটি রয়েছে ফাল্গুন মাসের উনিশ তারিখ ইংরেজির মার্চের চার তারিখ বুধবার, ফোর্থ মার্চ। তারপরের দিনটি রয়েছে ফাল্গুন মাসের কুড়ি তারিখ ইংরেজির মার্চের পাঁচ তারিখ বৃহস্পতিবার। এবং ফাল্গুন মাসের শেষ দিনটি হল ফাল্গুনের তেইশ তারিখ ইংরেজির মার্চের আট তারিখ রবিবার। আজ এই পর্যন্তই, নমস্কার।